নবীজি ভিন্ন ভিন্ন হাদিসে, ভিন্ন ভিন্ন জায়গায়, ভিন্ন ভিন্ন খাতে বারবার বলেছেন, পৃথিবীতে দুইটা দরজা আছে, একটা হচ্ছে বাবা আর একটা, এই দুইটার দরজা দুনিয়ার দরজা না, এই দুইটা দরজা হচ্ছে একটা বান্দার জন্য জান্নাতের দরজা।
ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন খাতে বারবার বলেছে, দুইটা দরজা আছে, একটা হচ্ছে বাবা আর একটা এই দুইটা দরজা দুনিয়ার দরজা না, এই দুইটা দরজা
জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন হুমা, হুমা মানে তারা দুইজন, হুমা জান্নাতুকা ওয়া নারুক।
বলেছেন মানে তারা দুইজন, হুমা জান্নাতুকা ওয়া নার।
এই পৃথিবীর মানুষেরা শোনো, আমার উম্মতেরা, বাবা আর মা তোমার জন্য হয় জান্নাতের কারণ, না হয় জাহান্নামে যাওয়ার একটা ওসিলা।
আমার উম্মতরা জান্নাতের কারণ যাওয়ার একটা
পিতামাতার সঙ্গে যেমন আচরণ করবা, আল্লাহ তোমার সঙ্গে তেমন আচরণ করবে।
আচরণ করবা, তোমার সঙ্গে তেমন আচরণ।
সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন হাদিসে বললেন আরো কথা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। পৃথিবীতে যত মা রয়েছে, যত মা রয়েছে, প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি একদিন সাহাবীদের সামনে নিয়ে বললেন, সাহাবীরা, পৃথিবীতে জানো এমন তিনটা জিনিস আছে, যেই তিনটা জিনিসের দিকে শুধু এরকম নজর দিয়ে তাকিয়ে থাকলে সওয়াব হয়।
সামনে নিয়ে একটা জিনিস আছে,
কয়টা জিনিস ভাই? আরো জোরে বলেন কয়টা? তিনটা জিনিস আছে, তাকায় থাকো, যতক্ষণ তাকাবা সওয়াব হতে থাকে।
তাকাইয়ে থাকো,
তার মধ্যে একটা হচ্ছে, একটা সন্তান নেক নজরে তার বাপ মার চেহারার দিকে তাকায় থাকলে একবার চোখের পলক ফেলবে, একটা কবুল হজের সওয়াব দেওয়া হয়।
তার মধ্যে একটা হচ্ছে নজরে তাকায় থাকলে একবার পলক ফেলবে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা দুইজনই জীবদ্দশায় বেঁচে আছেন, আমি যদি বার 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 তাদের চেহারার দিকে দৃষ্টিপাত করি, তাকাই, তাহলে আমার কি হবে?
সে বেঁচে আছে। আমি যদি বারবার তাদের চেহারার দিকে দৃষ্টিপাত করি,
নবীজি আমার মুসকে একটা হাসি দিলেন, দিয়ে বললেন, সাহাবী, আল্লাহর রহমতের ভান্ডার কম নাই, তুমি যদি 100 বার তাকাও 100টা কবুল হজের সওয়াবই তোমাকে দান করা হবে।
তুমি যদি 100 বার তাকাও
বাপমা যাদের আজকে আছে, তারা হয়তো এই যে একটা মুরব্বীরা কথা বলে, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, চোখ থাকতে চোখের মর্যাদা আমরা বুঝি না।
যাদের আজকে আছে হয়তো মুরব্বীরা কথা
বাপমা যাদের আছে তারা বাপমার মর্যাদা ঠিক মতো এখনো বুঝতেছি না।
এখনো
যারা বাপমা হারা তাদের দিকে তাকান, তাদের কলিজা যখন বাপমার কথা আমরা বলি, কলিজার ভিতরে একটু হলেও মোচড় দেয়।
যারা বাপ মা হারা তাদের দিকে
কথা বলেন ঠিক কি না? বাপমা যারা হারা হয়েছে তারাই কেবল বোঝে বাপমা হারানোর কত যন্ত্রণা, কত বেদনা। আমরা বাড়িতে গিয়ে এখন যারা এতিম সন্তানগুলো আছে, দেখবেন মা নাই, মারে ডাকতে পারে না, একটা মেয়ে আছে, মেয়েরে বারবার গিয়ে মা মা বলে ডাকে, মেয়েরে মা বলে ডাকে, মানে মায়ের ডাক, মাকে ডেকে যতটা স্বাদ পাওয়া যায়, মেয়েকে ডেকে অতটা স্বাদ পাওয়া যায়।
আমরা বাড়িতে গিয়ে সন্তানগুলো আছে, একটা মেয়ে আছে, মা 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 বলে মায়ের ডাক মাকে ডেকে স্বাদ পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়।
এজন্য বাপ মা থাকাকালীন সময় এই যে আল্লাহ ওয়াদা করেছিলেন, আবার নির্দেশ দিয়েছিলেন, এইগুলো পালন করা দায়িত্ব প্রত্যেকটা সন্তানের।
থাকাকালীন সময় আল্লাহ ওয়াদা করেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, পালন করা দায়িত্ব প্রত্যেকটা সন্তানের।
আচ্ছা ভাইরা বলুন তো, কম না বেশি?
আচ্ছা ভাইরা, কম না
বাপ মার সঙ্গে ভালো আচরণ করার দায়িত্ব আমাদের কম না বেশি? বেশি মানে আবশ্যিক, ফরজ, ফরজ করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব সন্তানদের যেন নেক হিসেবে কবুল করে, পড়ে না আমিন।
খরচ করে সব সন্তান।